আজকের ভিডিওর প্রথম ধাঁধা, সিনেমার নায়ক নায়িকা আমাদের কিভাবে বোকা বানায়? বলো তো কিভাবে? সঠিক উত্তরটি হবে অভিনয় করে। এবার বলো তো বন্ধুরা, কালো পতাকা কিসের প্রতীক? বলো তো কিসের প্রতীক? সঠিক উত্তরটি হবে শোকের প্রতীক। এমন কোন তেজ মানুষের নাই গাছের আছে? বলো তো কোন তেজ? সঠিক উত্তরটি হবে তেজপাতা। গ্রহ আকাশে থাকে, কিন্তু এমন কোন গ্রহ মানুষের মধ্যে থাকে? বলো তো কোন গ্রহ? সঠিক উত্তরটি হবে আগ্রহ। টাকা দিয়ে এমন কোন মূল্যবান সম্পদ কেনা যায় না? বলো তো এমন কোন সম্পদ? সঠিক উত্তরটি হবে জ্ঞান বুদ্ধি। মানুষের তৈরি এমন কোন জিনিস মানুষের চেয়েও বুদ্ধিমান? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কম্পিউটার। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কালো কাক? এ ভারত, বি মালদ্বীপ, সি তুরস্ক, নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হবে ডি ভুটান। এমন কোন ফুল আছে যা চোখে দেখা যায় না? বলতো এমন কোন ফুল? সঠিক উত্তরটি হবে ডুমুরের ফুল। সকাল হলে মাথা হারাই, রাত হলে ফিরে পাই, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে বালিশ। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মাকড়সা। এবার বলতো কোন চায়ের সাথে বিস্কুট খাওয়া যায় না? বলতো কোন চায়ের সাথে? সঠিক উত্তরটি হবে গ্রিন টি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবার বলো তো বন্ধুরা, কোন নদীতে পানি থাকে না? বলো তো কোন নদীতে?
সঠিক উত্তরটি হবে মানচিত্রের নদীতে। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়ে যায়? এ পেঁপে, বি আনারস, সি আমলকি, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে এ পেঁপে। কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না? বলো তো কোন ডাক্তার? সঠিক উত্তরটি হবে মশা। এমন কোন ফলের বীজ থাকে না, ফলটি পুরোটাই তার বীজ? বলো তো কোন ফল? সঠিক উত্তরটি হবে নারিকেল। কোন মশলা খেলে সর্দি কাশি জীবনেও আর হবে না? বলো তো কোন মশলা খেলে? এ আদা, বি গোলমরিচ, সি দারুচিনি, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে ডি লবঙ্গ। এমন কোন জিনিস আগুনে পুড়লে সে সিটি বাজায়? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে প্রেসার কুকার। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে জুঁই ফুল। এমন কোন সাগর পাকলে হলুদ হয়ে যায়? বলো তো কোন সাগর? সঠিক উত্তরটি হবে সাগর কলা। পৃথিবীর কোন মাছকে রক্তের সাগর বলা হয়? এ শিং মাছ, বি মাগুর মাছ, সি কুচিয়া মাছ, সি শোল মাছ। সঠিক উত্তরটি হবে সি কুচিয়া মাছ। কোন খেলাতে একজন আরেকজনের পা ধরে বসে থাকে? বলো তো কোন খেলাতে? সঠিক উত্তরটি হবে কাবাডি খেলা। এমন কোন জিনিস কিনে এনে রান্না করি কিন্তু না খেয়ে ফেলে দেই? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তেজপাতা। কোন সার জমিতে দেওয়া যায় না কিন্তু তার অনেক দাম? বলো তো এমন কোন সার?
সঠিক উত্তরটি হবে অফিসার। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষ মারতে কাজে লাগে, শুরুতে একটি প্রাণীর নাম থাকে, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে হাতিয়াই। ছেলেরা এমন কোন ভাত জীবনে মাত্র একবার খায়, বলো তো কোন ভাত? সঠিক উত্তরটি হবে আইবুড়ো ভাত। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে শরীরের কোন রোগ হয়? A cancer, B heart attack, C diabetes, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে বি হার্ট অ্যাটাক। সবুজ পাতা মুখে ঢুকাই, লাল করে ফেলে দেই, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে পান। কোন জিনিস কাটা হয়, পোড়ানো হয়, কিন্তু খাওয়া হয় না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কাঠ। দুই অক্ষরে নাম তার, সবার গায়ে রয়, প্রথম অক্ষর বাদ দিলে জন্মদাত্রী হয়, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে জামা থেকে মা। পৃথিবীর কোন দেশে আসামি রাখার জন্য জেলখানা নেই, বলতো কোন দেশে? A Saudi Arab, B Netherland, C America, নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তরটি হবে বি নেদারল্যান্ড। দেখলে তাকানো যায় না, তাকালে দেখা যায় না, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। তোমার বউয়ের ছেলের বাবার শ্বশুর তোমার কি হবে, বলতো কি হবে? সঠিক উত্তরটি হবে শ্বশুর হবে। বলতো বন্ধুরা, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না, বলতো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ভুল। এবার বলতো কোন ফুল ফুটতে 18 বছর সময় লাগে, বলতো এমন কোন ফুল?
সঠিক উত্তরটি হবে বিয়ের ফুল। এমন কোন ভাঁড়ে দই রাখা যায় না? বলো তো এমন কোন ভাঁড়ে? সঠিক উত্তরটি হবে গোপাল ভাঁড়ে। পৃথিবীর শেষ সীমানা বলা হয় কোন দেশকে? A Switzerland, B Norway, C Belgium নাকি ডি সেনেগাল? সঠিক উত্তরটি হবে বি নরওয়ে। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।